বাংলাদেশে এই মুহূর্তে একটা ভয়াবহ সময় পার করতে হচ্ছে। কেউ বলছেন শেখ হাসিনা পদত্যাগ করে নাই, আবার কেউ বলছেন শেখ হাসিনার পদত্যাগপত্র ফেসবুকে ভাইরাল হয়েছে, আবার কেউ বলছেন ডাক্তার ইউনূসকে সাজিয়ে গুছিয়ে বাংলাদেশে এনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বানানো হয়েছে, আবার কেউ বলছেন যে খুব শীঘ্রই ডাক্তার ইউনূসকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। তো আসল কথা হচ্ছে যে বাংলাদেশে হচ্ছেটা কি? আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে জনগণের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে 5ই আগস্ট 2024 সাল আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে আপনারা বলছেন স্বৈরাচার সরকারকে হাঁটিয়েছেন, আসলে কি স্বৈরাচার সরকারকে হাঁটিয়েছেন নাকি 5ই আগস্টের পরে স্বৈরাচার সরকার, অন্তর্বর্তী সরকার আপনারা সরকারে বসিয়েছেন? কারণ বিগত 15 বছরে যেই সমস্ত কার্যক্রম স্থগিত রয়েছিল সেগুলো কিন্তু এখন সজাগ হয়েছে। যারা 15 বছর দায়িত্ব পালন করেছেন, দেশকে স্থিতিশীলভাবে রেখেছিলেন, আজকে কয়েকদিনের ব্যবধানে দেখেন দেশ আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন খুন, হত্যা, মামলা, রাহাজানি, চুরি, ছিনতাই, ডাকাতি বেড়েই চলছে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে? অনেকেই বলেন 5ই আগস্ট 2024 সালে পুনরায় এই দেশ স্বাধীন হয়েছে। এটি একটি কলঙ্কজনক অধ্যায়। 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশ। সেই বাংলাদেশকে নিয়ে আজ এক শ্রেণীর মানুষ যুদ্ধ ঘোষণা করে কলঙ্কিত অধ্যায় তৈরি করতে চাচ্ছেন। 5ই আগস্ট 2024 সাল, এখানে কোনো যুদ্ধ হওয়ার কোনো বার্তাই নেই, কিন্তু এক শ্রেণীর মানুষ গুজব রটাচ্ছেন যে 5ই আগস্ট 2024 সাল দেশ স্বাধীন হয়েছে। এখানে দেশ স্বাধীন হওয়ার মতো কোনো কিছুই নেই। আজকে কোথায় স্বাধীন হয়েছে? আপনারা যদি বলেন যে 5ই আগস্ট 2024 সালে দেশ স্বাধীন হয়েছে, তাহলে এত বছর কি ছিল?
দিনের পর দিন, রাতের পর রাত আমরা কিন্তু এভাবেই প্রতিদিন প্রতিনিয়ত পার করছি। আজকে দেশ ভয়াবহতার দিকে চলে যাচ্ছে। আজকে রাস্তায় বের হওয়া যাচ্ছে না, ছিনতাই রাহাজানি বেড়েই চলছে, ডাকাতি বেড়েই চলছে। 5ই আগস্টের পরে আপনারা দেখেন, তারপরে মসজিদে মসজিদে মাইকিং করা হচ্ছে যে ডাকাত পড়েছে, রাতে ডাকাত পড়েছে প্রতিটি পাড়া মহল্লায়, গ্রাম অঞ্চলে। কেন ভাই? আপনারা বলে দেশ স্বাধীন করেছেন, তাহলে যদি নতুন করে যদি আপনারা দেশ স্বাধীন করে থাকেন, তাহলে কেন আপনারা 5ই আগস্টের পর এই ধরনের আচরণে আমরা পড়তে হবে? 36শে জুলাই বলে 36 মাস এদের বাপের ক্যালেন্ডার,
36শে জুলাই বলছে,
36শে জুলাই,
আগস্ট বাদ দিয়ে বাপের ক্যালেন্ডার
ঠিক আছে। তো এখানে আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই একটি ব্যতিক্রম মন্তব্য ছুড়েছেন, সেটা হচ্ছে যে অনেকেই আগস্টের পরে কি, আগস্টের জুলাই, জুলাই পরে আগস্ট, আগস্টের পরে হচ্ছে সেপ্টেম্বর।
জুলাই পরে আগস্ট,
সেই 6ই সেপ্টেম্বরকে তারা 36শে আগস্ট হিসাবে আখ্যায়িত করেছেন।
জুলাই
এই যে যেই রদবদল, দেশের ভাবমূর্তি নষ্ট করে, বিনষ্ট করে বিশ্ববাসীর কাছে আমাদের দেশকে অবহেলিত করে কোথায় নিয়ে যাচ্ছে। এই যে যেই স্বৈরাচার সরকার হাঁটিয়েছেন বলে আমরা আজকে বললে বেড়াচ্ছি, আসলে কি স্বৈরাচার সরকারকে আমরা হাঁটিয়েছি নাকি স্বৈরাচার সরকার আমরা ক্ষমতায় এনেছি? এই প্রশ্নটা রেখে আমি আমার আজকের ভিডিও থেকে বিদায় নিতে চাই। অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন যে আমরা স্বৈরাচার সরকারকে কি হাঁটিয়েছি নাকি স্বৈরাচার সরকার আমরা অন্তর্বর্তী সরকারের নামে আমরা তাদেরকে বসিয়েছি। আমার এই প্রশ্নের জবাব আপনারা অবশ্যই দিতে হবে যদি আপনারা বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন।